হ্যালো গাইজ, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো আমি আর ভাই এখন তালার মোড়ে এখানে দাঁড়িয়ে আছি বাস ধরবো বলে। তো তার আগে দেখো সকাল সকাল রাস্তায় খুব একটা ভিড়ও নেই, আর আমরা ওয়েট করছি বাস ধরবো বলে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে খেলার মাঠটার পিছনে যে সাদা কালারের স্কুলটা দেখতে পাচ্ছ, এখানে আমি ইলেভেন টুয়েলভে পড়েছি। তো পুরনো স্মৃতিগুলো বেশ মনে পড়ে, ভালো লাগে। তো কথা বলতে বলতে দেখো এখন বাসও চলে এসেছিলো, তো আমরা বাসে উঠে পড়েছিলাম। তো বাসে ওঠার পর কে কে আছে তোমাদের একটু দেখাই। এই যে সবাই দেখো হাই করে দিল। তো স্কুল থেকে আমরা আজকে বেড়াতে যাচ্ছি, তো কোথায় ঘুরতে যাচ্ছি সবটা শেয়ার করব।
করে মরে মন আমার ফড়িং হয়ে পদ্ম পাতায় বসে, শিশিরের সাথে কেমন পীড়িত করে মরে রে, পীড়িত করে মরে।
এ দুটো ম্যাডাম চুপ করে থাক। নির্ঝর হাততালি দে, মেঘনা হাততালি দাও।
ধুলো আর বালির সাথে ঘাম ঝরিয়ে পথ হারায়, ধুলো আর বালির সাথে ঘাম ঝরিয়ে পথ হারায়, দিক বিদিক শূন্য এই মানুষ সমুদ্রে রে। মন আমার এক ফালি চাঁদ মাঝ বয়সী রাতে, মন আমার এক ফালি চাঁদ মাঝ বয়সী রাতে, আরে একটি তারার সাথে কেমন পীড়িত করে মরে রে, পীড়িত করে মরে। মন আমার এক ফালি চাঁদ মাঝ বয়সী রাতে, একটি তারার সাথে কেমন পীড়িত করে মরে রে, পীড়িত করে মরে।
তোমরা দেখতে পেলে আমরা সবাই একসাথে কতটা মজা করছি। আর যারা মানে টিম ওয়াইজ ঘুরতে যাও তারা অবশ্যই জানো যে একসাথে গেলে কতটা মজা হয়। তো দেখো এখানে এখন একটা জায়গায় বাসটা আর কি দাঁড় করানো হয়েছে, যাতে বাচ্চারা আমরা সবাই আর কি টিফিনটা করে নিতে পারি, কারণ প্রায় এগারোটা বেজে গেছে। তো এখানে দেখো আমি চাউমিন বানিয়ে নিয়ে গেছিলাম, তো কেউ পরোটা, কেউ লুচি, কেউ সাবুর পোলাও, আরও অনেক কিছুই ছিল। তো সেগুলো সবাই একসাথে বাসের মধ্যে শেয়ার করে খেতে বেশ ভালো লাগছিল। তো আমি দেখো ভিডিও করতে করতে আমার খাওয়াই হয়নি। তো এই দেখো সাবুর পোলাও, তো এটা একদিন বাড়িতে ট্রাই করব, আমার ইচ্ছা আছে। তো চলো এখন খেয়ে নিই আমিও। তো দেখো একটা ফাঁকা মাঠে যেখানে আর কি বাসটা আমাদের দাঁড় করানো হয়েছে, সেখানে আর কি তিরপল পাতা হয়েছে যাতে বাচ্চারা বসে আর কি ঠিকঠাক করে খাওয়া দাওয়াটা করতে পারে। তো আমরা বাস থেকে নিচেই নেমে চলে এসেছিলাম। আর প্রথম যেখানে দাঁড়িয়েছিলাম সেটা হলো বাঁশবেড়িয়াতে হংসেশ্বরী মন্দির। তো সেখানে সবাই বাচ্চাদের এবার লাইন করাতে হবে। তো ওরা দেখো প্রত্যেকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আসছে।
অর্জুন, প্রীতম, অঙ্কনা, দিশা, অন্বেষা, দীপ্তা, দীপ্তা কয়? অদ্রিজ, অদ্রিজ আছে, ভট্টাচার্য, অদ্রিজ ভট্টাচার্য। দীপিকা, দীপিকা ঘোষ, বেশ। জান্নাতুন্নেসা আছে তো? আছে তো? আর দেবজিৎ মন্ডল, এটা সুমা ম্যাডাম।
এ পারমিতা ম্যাম, ওই ব্যানারটা কোথায়?
চলো চলো, ওর নাম লেখা হয়নি?
পিছনটায় দাঁড়িয়ে পড় না শুভম, পিছনটায়, পিছনটায় দাঁড়িয়ে পড়। যাস না, এই ঠেলা ঠেলি, সোজা হও, কাউকে ধরিস না আয়ুষ, ধরিস না। হ্যাঁ, হাত ছেড়ে ছেড়ে হাঁট। না তুই আস্তে আস্তে চল না। আমার ভিতরটাও যাওয়া যাবে না। না না, তো দেখতে পেলে বাচ্চারা সুন্দর করে লাইন করে আর কি মন্দিরের উদ্দেশ্যে এলো। তো এখানে এখন ওই ভিতরটায় যাব। আর এখানে মন্দিরটাতে আমি আগেও এসেছিলাম, মন্দিরটা খুবই সুন্দর, ভিতরের কাজগুলো দারুণ সুন্দর, কিন্তু আমি আজকে ভিতরে ঢুকতে পারবো না, তো বাইরে থেকে তোমাদের যতটা পারবো দেখাবো। তো এখানে আবার বাচ্চারা লাইন দিয়ে একদম ভিতরে যাবে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে ঘুরে আয়। আবার লাইনটা ভাঙছিস কেন? লাইন ভাঙছো কেন? আমার পিছন দিক দিয়ে যাও, আমার পিছন দিয়ে। এই লাইন ভাঙবে না, লাইন ভাঙবে না, লাইন কেন? রূপম, রূপম বদমাইশি হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ
বাচ্চারা সুন্দর করে লাইন করে এই যে ভিতরে ঢুকে গেছে। তো ওরা এখন চারিদিকটা পুরো ঘুরে দেখবে। আর আমি বাইরে থেকে তোমাদের দেখাই, তোমরা দেখো। আর এই সামনেটা একটু ছবি টবি তুলে নিলাম। এই যে আমাদের সাথে এসছে একটা দিদি, মানে একজনকার গার্জেন, সেও ছবি টবি তুলে নিল। তো এখানে দেখো আমাদের স্যার আর ম্যাডাম এখন চলে এসছে। তো ওনারা আমাদের সাথে প্রথম থেকে আসেনি, ওনারা কল্যাণীতে থাকেন, তো ওখান থেকে জয়েন করেছিল।
হয় পেয়ারা মাখা এখন গেলে এবার বকবে, আবার পরে ওখানে যখন নামবো এখন বকবে, ওখানে স্যারেরা আছে।
আসার সময় এখানে দেখবো, ঠিক আছে? চল।
সোজা চল, সোজা চলো।
এই ছুটবে না, এই কেউ ছুটে নয়।
তো এখন যে জায়গাটায় এসছি, তো এটা ওই হংসেশ্বরী মন্দিরের পাশেই, কিন্তু এই জায়গাটার নামটা আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, তোমাদের চারিদিকটা ঘুরে দেখাই, আমিও দেখি, তোমরা দেখো।
নামাজের সময় হয়ে গেছে।
তো আবার ওই জায়গাটা থেকে বেরিয়ে সুন্দর করে বাচ্চারা লাইন করেছে। আর যেহেতু দেখছো রাস্তা পার হতে হবে, তো স্যারেরা চারিদিকে দাঁড়িয়ে আছে, ওদের ঘরে রাস্তা পার করিয়ে দিচ্ছে। কারণ যেহেতু স্কুল থেকে এসছি, একটা দায়িত্বের ব্যাপার থেকেই যায়। আর এটা পুরো মেন রোড, তো সাবধানে সবাইকে এই পাশে এনে প্রত্যেকে বাসে আবার উঠে পড়লো। তো এরপর আবার বাস ছেড়ে দেবে, এবার আমরা যাব ব্যান্ডেল।
চলো, তোমার মা আছে, বাসে উঠবে, চলো বাসে। চলো চলো চলো।
ও রঙ্গবতী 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 রঙ্গমতি কনকলতা শিবদে কহন।
তো দেখতে পেলে বাসের মধ্যে কতটা মজা করছি সবাই। তো বাচ্চাদের সাথে সাথে টিচাররাও অনেক মজা করছে। আর আজকে সারা দিন বাচ্চাদের সাথে খুব সুন্দর কাটছে। তো এখন চলে এসেছি চার্চের অপোজিটে যে মাঠটা আছে সেখানে। আগে বাচ্চাদের লাঞ্চ করিয়ে নেব, তারপর আমরা যাব ব্যান্ডেল চার্চে। এই দেখো দূর থেকে চার্চটা দেখা যাচ্ছে। তো বাচ্চাদের বসার জায়গা, খাবার দাবার সব, যেহেতু অনেকটা দূরে বাসটা রাখা হয়েছে তো সেখানে আছে। তো তাই আমরা এখানে ওয়েট করছি, খাবার যতক্ষণ না আসছে ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আর বাচ্চাদের অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো, তো খিদেও পেয়ে গেছে প্রত্যেকের। তো সেই জন্য সবাই একটু দাঁড়িয়ে আছে। আর বাচ্চারা তো খিদে পেলেই কি ওরা চারিদিকে ছুটাছুটি করছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমাদের খাবার দাবার চলে এসছে। তো বাসটা যেখানে পার্কিং করা হয়েছে সেটা এখান থেকে প্রায় ধরো দশ মিনিট। তো তার জন্য একটা ভ্যান ভাড়া করে সমস্ত জল আর দুপুরে যে লাঞ্চটা আছে সেগুলোকে সব তিরপল সব তুলে ভ্যানে আর কি নিয়ে আসা হয়েছে। তো এখন বাচ্চাদের সুন্দর করে বসতে বলা হচ্ছে, তো ওরা সবাই এদিকে এগিয়েই আসছে। আর এই যে বড় মাঠটা আছে এখানে পঁচিশে ডিসেম্বরের আগে আর হয়তো দু তিন দিন পর থেকে অনেক মেলা বসে যায়। আর এখানে এমনিতেই দেখো কত কি আছে, নাগরদোল্লা, জাম্পিং, আরও অনেক জিনিস আছে যেগুলো দেখে বাচ্চারা আর কি আমরা চাপবো আমরা চাপবো এসব করছে। কিন্তু প্রত্যেককে তো না চাপালে এর মন খারাপ হবে ওর, তাই কাউকেই ঠিকঠাকভাবে মানে অ্যালাউ করা হয়নি এই ব্যাপারটায়। তো সবাই নিজেদের মতো খেলা করে আনন্দ করছিল। তো এখানে দেখো সবাই প্রত্যেকে সুন্দর করে বসে পড়েছে। তো পাতা গ্লাস সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আজকে দুপুরের লাঞ্চে আছে রাইস আছে আর সাথে আছে আলুর দম। তো এখানে দেখো সবাই কিছু কিছু গার্জেনও বসে গেছে, কারণ যেহেতু হাতে বেশি টাইম নেই। এরপর আমরা ব্যান্ডেল চার্চে ঘুরে তারপর আবার চন্দননগর যাব, তো বেশি লেট করা যাবে না, কারণ এখানেই ম্যাক্সিমাম তিনটে বেজে গেছে। এখন বাচ্চারা খাবে, তারপর আরও এখানটা ঘুরবে, তারপর এখান থেকে যাব। তো এই দেখো রাইস আর আলুর দম কত সুন্দর দেখতে লাগছে, আর কিন্তু খেতেও ততটাই সুন্দর হয়েছিল যতটা দেখতে ভাল লাগছে। তো বাচ্চাদের খাওয়ার পর দেখো আমরাও প্রত্যেকে বসে নিয়েছি, আর দু চারজন আছে খেতে, তো তারাও তারপর বসে যাবে। তারপর আমরা যাব চার্চে।
তো বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখছো সমস্ত কিছু গুছিয়ে ওরা বাসের ওখানে রেখে আসছে। আর এবার আমরা যাব চার্চে। আর তার আগে এইদিকে দুপাশে কত মেলা বসেছে। আর এখানে এনারা বলছিল যে আর দু তিন দিন বাদে আর কি অনেক মেলা বসে, আরও বেশি বেশি মেলা থাকে। তো অনেক জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ। আর যেহেতু পঁচিশে ডিসেম্বর চার্চে ওদের অনুষ্ঠান হয়, তো সেই জন্য পঁচিশে ডিসেম্বরের আগে থাকতেই আর কি ভিতরে ঢুকতে আর দেয় না। তো এখানে দেখো গোপালের জামা, সোয়েটার, টুপি অনেক জিনিস আছে। তো আমি এখান থেকে একটা গোপালের জন্য টুপি কিনেছিলাম। আর দেখো চার্চের সামনে এই ফুলগুলো কত ভালো লাগে মাথায় দিলে। তো এগুলো আমি যদি তোমরা জগদ্ধাত্রী পুজোর ভিডিওটা আমার দেখো, তো আমি তখন কিনেছিলাম, তো সেই জন্য আর কিনলাম না। আর এখন দেখো কথা বলতে বলতে চার্চের ভেতরেও চলে এসেছি। আর প্রত্যেকে মানে আমাদের যেহেতু মানে বাচ্চারা আছে, তো খালি লাইন করাতে হচ্ছে। তো এখানেও তাই বাচ্চারা লাইন করে ভিতরে ঢুকে গেছে। আর বাসে তোলার সময়ও তাই ওদের প্রেজেন্ট করতে হচ্ছে। এই করে করে মানে বারবার নেমে অনেকটা টাইম আর কি লেগে যাচ্ছে। তো এখানেই ধরো সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেল। আর যেহেতু এখন শীতকালের দিন, তো পাঁচটা এরকম হলেই তো অন্ধকার হয়ে যাচ্ছে। তো বাচ্চারা যেহেতু যাবে চন্দননগর, তো সেই জন্য আমরাও একটু তাড়াতাড়ি করছি যাতে। আর চন্দননগরে গিয়ে ওখানে আমরা মিউজিয়ামটা দেখব আর পাতাল ঘরটা দেখব। এই দুটো জায়গায় আপাতত এখন বলা হয়েছে, তো জানি না বেশি সন্ধে হয়ে গেলে হয়তো দুটো জায়গা ঘোরা হবে না। তো দেখা যাক কতটা কি সম্ভব হয়। তো এখন দেখছো বাচ্চারা বাইরে এই যে স্ট্যাচুগুলো আছে এগুলো সব দেখছে। তো ভিতরে ঢোকার আগে আবার সুন্দর করে লাইন করতে হবে, না হলেই সবাই গন্ডগোল শুরু করে দেবে। আর এই যে আমরা এখন সুন্দর করে চার্চের ভেতর চলে এসেছি। আর এই ভিতরগুলোতে আর ঢুকিনি, তো বাচ্চারা গিয়েছিল ভিতরটায়। আর যেহেতু এখানে প্রার্থনা হয়, এখানে গিয়ে তো আর গন্ডগোল করা যাবে না। তো বাচ্চাদের সবাইকেই বলা হচ্ছিল তোমরা সবাই মুখে আঙুল দিয়ে চুপচাপ গিয়ে ওখানে বসবে। তো আমি দু বছর আগে এখানে এসছিলাম, আর এটা ফার্স্ট টাইম নয়, আগেও দুবার এসছিলাম, যখন কলেজে পড়তাম তখন একবার এসছিলাম। তো তখন ওই ভিতরটাই ঢুকেছিলাম। আর এখন আমি ওই ভিতরটাই যেতে পারবো না, তাই এই বাইরেটা দেখো তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর এখানে অনেকে বসে আছে।
আর এখানে দেখো একটা কয়েন ফেলার জায়গা আছে, তো এইখানে প্রত্যেকে সবাই কয়েন ফেলে টাকা। তো আমিও ফেলেছিলাম আগে, তো এখন ভাই ফেললো, বললো আমাকে দে আমি ফেলবো, তো আমি বললাম নে। আর এখানে না একটা এসেই দেখলাম একটা কলা গাছ ছিল, যেই কলার কাঁদিটা আর কি মাটি পর্যন্ত ঠেকে যেত, কিন্তু সেটা এবারে আর দেখতে পেলাম না। যাই হোক, মনে হয় গাছটা আর নেই, তুলে ফুলে দিয়েছে। আর দেখো এখন আমরা চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে উপরে। আর এর যে ভিতরে মানে সিঁড়ি দিয়ে উপরে যে ওপরটায় উঠবো, এখানে আর কি ক্যামেরা করা যাবে না, তো এখান থেকে যেটুকু পারলাম ক্যামেরা করে দেখালাম। আর যেখানে প্রার্থনা হয় সেখানেও ফোন অ্যালাউ নেই, বেশিরভাগ জায়গাগুলোতে এমনই হয় যে ফোন নিয়ে ঢোকা যায় না, যদিও এটাই উচিত, কারণ যেহেতু ওটা প্রার্থনা বা একটা শান্ত জায়গা, তো সেখানে ফোন না নিয়ে ঢোকাই ভালো। আর এখানে প্রত্যেকটা জায়গায় যেখানে আমরা ঘুরলাম সেটার সম্পর্কে বাচ্চাদের বলা হচ্ছিল, তো এখানে অঞ্জন স্যার ওদের একটু বুঝিয়ে দিচ্ছে এটা সম্পর্কে, তো ওরা সুন্দর করে সেটাকে শান্তভাবে শুনছে।
মুঘলদের রাজত্ব যেমন হয়, শাহজাহান রাজা ছিল, সম্রাট ছিল। তো শাহজাহান কি করেছিল, পর্তুগিজদের ওপর আক্রমণ করে।
ও স্যার, ও স্যার, স্যার, ও স্যার।
তো দেখো এখন আমরা চলে এসেছি চন্দননগর স্ট্যান্ডে। তো আমি আগে এসেছিলাম চন্দননগর স্ট্যান্ডে, তবে যতবার এসেছি ততবার দিনের বেলা, এই ফার্স্ট টাইম এলাম রাত্রে, মানে সন্ধেবেলা। তো খুব সুন্দর দেখতে লাগছে আলোগুলো, মানে যতটা না ফোনে ভালো লাগছে, ফোনে তো বলবো একটু হেজি আসছে, কিন্তু সামনে থেকে খুবই সুন্দর লাগছিল দেখতে। যারা চন্দননগর রাত্রের দিকে গেছে বা সন্ধ্যের দিকে তারা জানে কতটা দেখতে ভালো লাগছিল। আর বাচ্চাদের সবসময় তো লাইন করানোর একটা ব্যাপার আছে, আর যেহেতু প্রত্যেকের গার্জেন আসেনি, তো যাদের গার্জেন আছে তারা তাদের বাচ্চাদের সামলাচ্ছে, আর যাদের গার্জেন আসেনি তাদের তো সামলানোর দায়িত্ব, যদিও সবাইকেই দায়িত্ব থেকে যায় যে সবাইকে দেখতে হবে। তো এখন দেখছো আমরা হাঁটতে হাঁটতে দেখো সামনে জলশ্রী, মানে এটা একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টটায় আমি আগেও এসেছিলাম, এখন দেখলাম একটু মানে অনেকটা দূরে ওই সাইডে ছিল, এখন দেখলাম সামনের দিকে নিয়ে চলে এসছে। তো এই জলশ্রীর খাবার দাবার খুব ভালো, যদিও এখন আসেনি, আগে এসেছিলাম একবার ঘুরতে, খেতে, দুটোই করতে। আর এখানে সত্যি কথা বলতে জিনিসপত্রের খাবারটা যতটা ভালো, কোয়ান্টিটি অনেকটা কম থাকে আর খাবারের দামও বেশি থাকে।
আর এদিকে এই যে সুন্দর করে সাজানো একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, আমরা আমিও দেখছি। তো এটা রবীন্দ্র ভবন, মনে হয় কলেজেরই একটা পার্ট। তো এখানে হয়তো কোনো অনুষ্ঠান আছে, তো সুন্দর করে সাজিয়েছে। আর তোমাদের আমি বলছিলাম যে চন্দননগরে গিয়ে দুটো জায়গায় যাব, তো সম্ভব নয়, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় ছটা বাজছে। তো সেই জন্য আমরা মিউজিয়ামে চলে যাচ্ছি। সবাই ঠিক করলো যে মিউজিয়ামটা বাচ্চাদের দেখায়, তো মিউজিয়ামে চলে যাচ্ছি এখন। আর মিউজিয়ামটা না বন্ধই হয়ে গেছিলো, তো ওদের ঘরে অনেকটা রিকোয়েস্ট করার পর যে আমরা স্কুল থেকে এসছি বাচ্চাদের একটু দেখাবো বলে, তো ওরা রিকোয়েস্ট করার পর বলে যে ঠিক আছে বাচ্চাদের নিয়ে আসুন। তো দেখো মিউজিয়ামে আমরা এখন চলে এসেছি। আর এখানেও মিউজিয়ামের ভেতর ফোন অ্যালাউ ছিল না, তো বাইরেটা যতটা পারলাম তোমাদের দেখালাম, ভিতরে তো ফোন অ্যালাউ নেই। আর বাচ্চারা এই পাথরগুলো নিয়ে এত বদমাইশি করছিল যে কি বলবো, ওরা তো সব জায়গাতেই দুষ্টুমি করতেই থাকে। এই দেখো তোমরা দেখে বুঝতে পারবে। আর ওখান থেকে বেরিয়ে আসার পর সন্ধেবেলায় আমাদের একটা টিফিন ছিল, যেটা ঝালমুড়ি, খেতে খুব সুন্দর হয়েছিল। তো বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বাচ্চাদের সাথে আজ সারাদিনটা খুব সুন্দর কাটলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকের মতো চলো, টাটা।